সাগর-রুনি হত্যাকাণ্ড বাংলাদেশের গণমাধ্যম জগতে সবচেয়ে আলোচিত এবং দীর্ঘ অমীমাংসিত মামলাগুলোর মধ্যে অন্যতম। এখানে এই মর্মান্তিক ঘটনাটির মূল তথ্যগুলো তুলে ধরা হল। ভুক্তভোগী কারা? সাগর সরোয়ার, মাছরাঙা টেলিভিশনের তৎকালীন বার্তা সম্পাদক। মেহেরুন রুনি, এটিএন বাংলার তৎকালীন সিনিয়র রিপোর্টার। তারা দুজনেই স্বনামধন্য সাংবাদিক এবং পরস্পর স্বামী স্ত্রী ছিলেন। কি ঘটেছিল? ২০১২ সালের ১১ই ফেব্রুয়ারি ভোরে ঢাকার পশ্চিম রাজাবাজারে নিজেদের ভাড়া বাসায় এই সাংবাদিক দম্পতিকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়। ঘটনার সময় তাদের একমাত্র সন্তান মাহির সরোয়ার মেঘ, তৎকালীন বয়স আনুমানিক ৫ বছর, সেই বাসাতেই ছিল। তদন্তের বর্তমান অবস্থা। এই হত্যাকাণ্ডটি ১৩ বছরেরও বেশি সময় ধরে অমীমাংসিত রয়েছে। তদন্তের দীর্ঘসূত্রিতা। মামলার তদন্তভার প্রথমে থানা পুলিশ, এরপর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি এবং পরবর্তীতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাবের কাছে হস্তান্তর করা হয়। অগ্রগতি। দীর্ঘ এক দশকেও এই হত্যাকাণ্ডের কোনো সুনির্দিষ্ট কারণ বা জড়িতদের শনাক্ত করা সম্ভব হয়নি। তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ ১০০ বারেরও বেশি পেছানো হয়েছে, যা বাংলাদেশের বিচার ব্যবস্থার ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। ডিএনএ প্রমাণ। ঘটনাস্থল থেকে একাধিক অজ্ঞাত ব্যক্তির ডিএনএ নমুনা পাওয়া গিয়েছিল। এই নমুনা পরীক্ষা করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রেও পাঠানো হয়, কিন্তু এখন পর্যন্ত অপরাধীদের শনাক্ত করা যায়নি। সাম্প্রতিক পদক্ষেপ। তদন্তে দীর্ঘস্থায়ী স্থবিরতার কারণে ২০২৪ সালের সেপ্টেম্বরে বাংলাদেশের হাইকোর্ট এই মামলার তদন্তভার র্যাব থেকে সরিয়ে একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন স্বাধীন টাস্কফোর্স গঠনের নির্দেশ দেন। এই হত্যাকাণ্ডের বিচার না হওয়া বাংলাদেশের সাংবাদিক সমাজ এবং সাধারণ মানুষের মধ্যে গভীর হতাশা ও ক্ষোভের জন্ম দিয়েছে।